নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অভিজ্ঞতা অনুক্রম ধারার আরও একটি গুরুত্বপূর্ণ এপিসোডে সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই এপিসোডে তোমাদের গণিত বইয়ের ৩৮ নম্বর পৃষ্ঠার দ্বিতীয় অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক উদাহরণ ৭, এই অঙ্কটা আমরা সলিউশন করব। এই অঙ্কটার দিকে যদি একটু ভালো করে লক্ষ্য করো, শুরুতে দেখতে পাবা তোমরা এখানে একটা প্যাটার্ন দেওয়া আছে, একটা অনুক্রম দেওয়া আছে। অনুক্রমটা কি? প্রথমে 7, তারপরে 11, তারপরে 15, তারপরে 19। এই যে অনুক্রমটা দেওয়া আছে, এই অনুক্রমটার কি বের করতে হবে? প্রথমত এনতম পদ নির্ণয় করতে হবে এবং এনতম পদের সূত্র থেকে 15তম পদ এবং 120তম পদ তোমাকে বের করতে হবে। শুরুতে একটা কথা বলে রাখি, যারা শুধুমাত্র এই অঙ্কটা করার জন্যই ভিডিওটা দেখবা তাদেরকে বলবো ভিডিওটা না দেখলেও চলবে, কারণ শুধুমাত্র এই অঙ্কটার সলিউশন যদি তুমি চাও তাহলে তোমরা তোমাদের বইয়ে যে বইটা আছে গণিত বই, সেখানে 38 নম্বর পৃষ্ঠায় আসলে তোমরা এই অঙ্কটার সলিউশন পেয়ে যাবা। হ্যাঁ, বুঝো আর না বুঝো, মুখস্থ করে হলো তুমি এই অঙ্কটাকে কোনোভাবে পরীক্ষার খাতায় লিখে দিতে পারবা। কিন্তু আমরা চাচ্ছিলাম যে এই অঙ্কের মতো যদি অন্য কোনো অঙ্ক আসে, সেটা যত কঠিনই হোক, যাতে সেই অঙ্কটা তুমি সলিউশন করতে পারো। এবার এখানে দেখো 15তম পদ এবং 120তম পদের কথা বলছে, এবং আমরা এই অঙ্কটা যখন শেষ করব তখন তোমরাই নিজেরাই বুঝতে পারবা শুধুমাত্র 15তম পদ না, যেই অনুক্রমটাই দেওয়া থাকুক এখানে অনুক্রমটা যতই হার্ড আসুক এবং সেই অনুক্রমের এনতম পদ আমরা বের করতে পারবো। পাশাপাশি 15তম পদ না বলে যদি 1500তম পদ বলে, 120তম পদ না বলে যদি 1020তম পদ বলে, তাও আমরা সলিউশন করতে পারবো। তো কথা না বাড়িয়ে আমরা এই প্রশ্নটা বোঝার চেষ্টা করি, এখানে কি লেখা আছে, কি কাজ করব এবং কিভাবে আমরা প্রত্যেকটি স্টেপ সম্পন্ন করব। তো প্রথমে আমরা গতানুগতিকভাবে অঙ্ক যেভাবে শুরু করি বেস্ট ওয়েতে আমরা সেভাবে শুরু করব। লিখব প্রদত্ত অনুক্রম। প্রদত্ত অনুক্রম লিখে 7, 11, 15, 19 এভাবে তোমরা লিখবে। এই যে প্রদত্ত 7, 11, 15, 19 ডট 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 অনুক্রমটি একটি সমান্তর অনুক্রম, কারণ এটার দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ সমান 11 মাইনাস 7 সমান 4। এই যে দ্বিতীয় পদ এখানে 11 আছে, প্রথম পদ এখানে 7 আছে, তা আমরা 11 থেকে 7টা বাদ দিলাম, কি পেলাম? 4 পেলাম। এরপরে তৃতীয় পদ এখানে আছে 15, তো তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ, সেখানে আবার দেওয়া আছে 15 মাইনাস 11, অর্থাৎ 15 থেকে 11 গেলে হবে 4।
এখন অনেকের প্রশ্ন হতে পারে এই কাজটা আমরা কেন করলাম? এই কাজটা করার কারণ যে অনুক্রমটা এখানে দেওয়া ছিল, বেসিক্যালি এই অনুক্রমটা কিন্তু কি অনুক্রম, এটা কি সমান্তর নাকি গুণোত্তর কিছুই বলা ছিল না। তো আমাদের প্রথম স্টেপ, যেই অনুক্রমটাই দেওয়া থাকুক তোমার প্রশ্নে, প্রথম স্টেপ হচ্ছে এই অনুক্রমটা কি ধরনের অনুক্রম সেটা তোমাকে বের করে নিতে হবে। এটা গুণোত্তর অনুক্রম নাকি সমান্তর অনুক্রম সেটা তোমাকে আগে আইডেন্টিফাই করতে হবে, তারপর তুমি দ্বিতীয় স্টেপে যাবো, অর্থাৎ এনতম পদ বের করতে যাবা। এখন আমরা সকলেই জানি, আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, একটা অনুক্রম যখন সমান্তর হবে তখন কিন্তু তার পাশাপাশি দুটি পদের পার্থক্য সমান হবে, অর্থাৎ তোমরা পাশাপাশি দুটি পদের বিয়োগফলগুলো বের করবা। যেমন এখানে 11 থেকে 7 বিয়োগ করলে এই যে 4, তারপর তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করলে 15 - 11 সমান 4। হ্যাঁ, তুমি আরেকটা করতে পারতা, এই যে 19 আছে, 19 থেকে তুমি চাইলে 15 বিয়োগ করতে পারতা, অর্থাৎ চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ সেটাও করতে পারতে, এবং সেখানেও 19 থেকে 15 গেলে 4ই হতো। তো আমাদের দুইটা পার্থক্য বের করার পর আর তেমন কিছু লাগবে না, আমরা দুইটা পার্থক্য যেহেতু 4 এসেছে তার মানে আমরা সিদ্ধান্ত নিতে পারবো যে এটা একটা সমান্তর অনুক্রম। এই জন্য শুরুতে এরা লিখে দিছে প্রদত্ত এত অনুক্রমটি একটি সমান্তর অনুক্রম, কারণ এই কাজটা তারা পরে দিয়ে করে দিয়েছে। দেখো দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ সমান 4, তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ সমান 4, আর তুমি যদি লেখো চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ সমান, তখনও কিন্তু 4 আসবে। এবার অনুক্রমটির সাধারণ অন্তর 4, তাহলে আমরা সাধারণ অন্তরটা পেয়ে গেলাম। সাধারণ অন্তরটা কি, যদি পাশাপাশি প্রত্যেকটা পদের পার্থক্য যদি সমান আসে তখন ওই পার্থক্যটাকে বলা হয় সাধারণ অন্তর, বিশেষ করে অনুক্রমটাকে তখন বলা হয় সমান্তর অনুক্রম। যদি এরকমটা না হতো, মনে করো তুমি দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ সমান যা আসছে এবং তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ সমান যদি তা না আসতো, অবশ্যই এটাকে তুমি সমান্তর অনুক্রম কখনোই বলতা না। তখন অবশ্যই আমরা গুণোত্তর অনুক্রম হবে কিনা সেটা দেখে নিব, আপাতত আমরা সেই কাজটা করছি না। এবার আমরা পরবর্তী স্টেপে যাই। এবার এখানে দেখো সাধারণ অন্তরটা বের করা হলো, তার মানে আমরা ওভার শিওর এটা কি হতে যাচ্ছে, সমান্তর অনুক্রম হতে যাচ্ছে। এবার আমরা জানি এনতম পদ সমান এন সমান a1 n minus 1 into d। এটা হচ্ছে সমান্তর ধারার এনতম পদের সূত্র, সকলের মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। এখানে এনটা না দিলেও পারতো, এখানে এভাবে লেখা যেত এন তম পদ সমান, শুধুমাত্র এই অংশটা লিখতে পারতো a plus n minus 1 into d, এভাবে লিখলেও চলতো, ঠিক আছে। এখানে a1 দিয়েছে তারা, আবার এই যে দেখো a1 দিয়েছে, ওয়ানটা তোমার ইচ্ছা, এটা প্রথম পদ বোঝাচ্ছে এই জন্য 1, দ্বিতীয় পদ যদি হতো a2, তৃতীয় পদ যদি হতো a3, এভাবে আসতো। তো তুমি এখানে 1 না দিয়ে শুধুমাত্র এও লিখতে পারতা, অসুবিধা নাই, আপাতত তুমি a1 দাও। আর এখানে an যেটা লিখছে এটা মূলত এনতম পদ বোঝানোর জন্য এনটা লিখেছে, যদি তুমি এটা নাও লিখো শুধুমাত্র এটা লিখে দাও a1 plus n minus 1 into d, তাও তোমার হবে, ঠিক আছে। তারপর আমরা বইটা ফলো করি আপাতত। তাহলে এখানে লিখলো কি, আমরা জানি এনতম পদ সমান a plus n minus 1 into d, এটা হচ্ছে মূল সূত্র, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। আর যদি কোনো কারণে এটা তোমার সমান্তর ধারা না হতো, সমান্তর অনুক্রম না হতো, যদি এটা বাই চান্স গুণোত্তর অনুক্রম হতো, তখন আমাদের এনতম পদের সূত্র হতো কি জানো, এখানে এই সূত্রটা আর হতো না, তখন আমরা লিখতাম আমরা জানি এনতম পদ সমান, তখন সূত্র হতো এটা a r n minus 1, a r to the power n minus 1, তখন আমাদের এই সূত্রটা অ্যাপ্লাই করতে হতো। তাহলে তোমরা অবশ্যই মনে রাখবা, যদি সমান্তর অনুক্রম হয় তখন সূত্র এটা, এবং যদি এখানে যদি পার্থক্যগুলো সমান না হতো, অর্থাৎ ভাগফলগুলো সমান হতো এবং এটা যদি গুণোত্তর অনুক্রম হতো, তখন কিন্তু আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতাম a r n minus 1, এবং এই সূত্রের জায়গায় তখন এটা বসতো। আচ্ছা, সেটা আমরা অন্য অঙ্কে কথা বলবো, আপাতত আমরা এটা ধরে নিলাম যেহেতু এটা সমান্তর অনুক্রম, that means আমরা এই সূত্রটাই অ্যাপ্লাই করব, ঠিক আছে। এবার আমরা সূত্রটা দিলাম, নিচের দিকে আসো। এবার এখানে এ ওয়ানের মানটা কত দেখো, এ ওয়ানটা হচ্ছে প্রথম পদ, একটু আগে বলছি প্রথম পদকে তুমি a1 লিখতে পারো, দ্বিতীয় পদকে তুমি a2 লিখতে পারো, তৃতীয় পদকে তুমি a3 লিখতে পারো। 1 2 3 মানে পদসংখ্যা আর কি, বিভিন্ন পদের নাম্বার। এবার প্রথম পদটা কত আছে আমরা ধারার দিকে তাকালেই বুঝতে পারবো। এই যে দেখো প্রথম পদে এখানে 7 আছে, তো আমরা এখানে a1 সমান 7। পদসংখ্যা কয়টা পদ আছে এখানে টোটাল? তো এখানে শুরুতে বলা ছিল আসলে এনতম পদ নির্ণয় করো, এই যে এনতম পদ, তার মানে আমাদের পদসংখ্যা এনটা। যদি এখানে অনুক্রমটা শুধুমাত্র 4টা পদ দেওয়া ছিল, 1 2 3 4, এরপর ডট ডট ডট, অর্থাৎ আরও পদ আছে। তো কতটা পদ আছে এটা বলা ছিল না, তো আমরা এনতম পদ যেহেতু বের করতে বলছে, তো আমরা আপাতত ধরে নিলাম পদসংখ্যা সমান এন, হ্যাঁ পদসংখ্যা সমান এন। আর সাধারণ অন্তর এই যে ডি সমান 4, এই যে একটু আগে সাধারণ অন্তর যেটা আসছে 4, তো সেটার আগে আমরা একটা ডি দিলাম। ডিটা কেন দিলাম? এই যে সূত্রটা দেখো তুমি ভালো করে, সূত্রের মধ্যেই ছিল কি এ এন সমান, অর্থাৎ এনতম পদ সমান a1 plus তারপর ছিল তোমার n minus 1 into d. এই যে ডিটা আছে, এই ডিটা কিন্তু সাধারণ অন্তর, এই জন্য আমরা সাধারণ অন্তর 4 লেখার আগে ডি দিলাম, যাতে করে আমরা এই সূত্রের মধ্যে মানটা বসাতে পারি। এবার আমরা যদি একটু নিচের দিকে আসি, এবার কি করবে, এই মানগুলো আমরা সূত্রে অ্যাপ্লাই করব। কি মান? এই যে এখানে ডি সমান 4 ছিল, এখানে a1 সমান 7, এন এর মানটা অবশ্যই ছিল না, এই যে এনটা বসে যাবে। এবার আমাদের প্রশ্নে বলা ছিল কি? প্রশ্নে বলা ছিল এনতম পদ নির্ণয় করো। এবার আমরা এনতম পদের সূত্র জেনেছি, এই যে একটু আগে a1 plus n minus 1 into d। এবার এই জায়গাতে আমরা a1 এর মানটা দিয়ে দিব, ডি এর মানটা দিয়ে দিব, কিন্তু এন এর মানটা আমরা পারবো না, এন এর মানটা আমাদের নেই। এই যে দেখো পদসংখ্যা এনটা এন থেকে যাবে। এবার আমরা সূত্রে গেলাম, এই যে এনতম পদ, এই যে a1 এর জায়গায় 7 দিলাম, এন মাইনাস 1টা থেকে গেল, আর ডি এর পরিবর্তে এখানে আমরা 4 দিলাম। ঠিক আছে, এবার হিসেব করো, 7টা রেখে দিলাম। এবার এই যে 4টা এন এর সাথে একবার গুণ হবে 4n, আবার 4টা 1-এর সাথে একবার গুণ হবে 4 একে 4, মানে এই 4টা এন এর সাথেও আছে 1-এর সাথেও আছে, তাহলে 4n minus 4 একে 4। এবার যদি আমরা হিসেব করি, 7 থেকে 4 গেলে, 7 থেকে 4 গেলে 3, আর 4nটা থেকে যাবে। তার মানে আমরা এনতম পদের মান পেয়ে গেলাম, এই এনতম পদের মান পেয়ে গেলাম 4n plus 3, 4n plus 3। এবার আমরা এই যে প্রশ্নের শুরুতে বলা ছিল এনতম পদ নির্ণয় করো, এবং আমরা ধরতে পারলাম এটা একটা সমান্তর অনুক্রম, এবং আমরা সূত্রটা অ্যাপ্লাই করি, এখানে যে সূত্রটা ছিল এনতম পদের, সেই সূত্রটা অ্যাপ্লাই করে আমরা এনতম পদটা নির্ণয় করে ফেললাম। ঠিক আছে, এবার আমাদের আরও একটা কাজ ছিল, এনতম পদের সূত্র থেকে 15তম পদ। এবার আমরা এই যে একটু আগে আমরা এনতম পদের মানটা পেয়ে গেলাম, এখানে আমরা জাস্ট 15তম পদ এবং 120তম পদ আমরা নির্ণয় করব। ঠিক আছে, তা আমরা নিচের দিকে যাই একটু। এই যে 15তম পদ, এই যে দেখো 15তম পদ সমান A15, এই যে এটাকে A15 লিখলো মানে 15তম পদ। আর 15তম পদটা কি হবে, এই যে এখানে লেখা আছে 4n plus 3, এই n এর পরিবর্তে জাস্ট আমরা 15 দিয়ে দিব। ঠিক আছে, আবার এখানে যদি প্রশ্নটি এরকম থাকতো, 15 না বলে যদি এখানে 100 বলতো অথবা 200 বলতো, তখন আমরা কি করব, এই যে এনতম পদের মানটা বের করে যে এনটা থাকবে সেই জায়গাতে 100 বললে 100, 200 বললে 200, 1000 বললে 1000, অর্থাৎ যে কোনো পদের মান আমরা বের করতে পারবো। জাস্ট আমাদের কাজটা কি, প্রথমত এন পদের মানটা বের করে নেওয়া। তো এবার দেখো 15তম পদ লিখলো তারা, এই যে 15তম পদ লিখলো এবং এন এর পরিবর্তে শুধুমাত্র 15 বসায় দিল। এই যে দেখো 15, আর এই যে 4টা এখানে বরাবর মিল আছে, আর তারপর এখানে 3টা 3-এর জায়গায় মিল আছে, শুধুমাত্র এন এর পরিবর্তে 15 দিল। তাহলে উত্তরটা কত আসবে, 4 15 60, আর পিছনে কত আছে 3, 60 এবং 3-এ 63। তাহলে আমরা 15তম পদ পেলাম কত, 15তম পদ পেলাম 63, ঠিক আছে। জাস্ট আমরা এন এর মানটা বসাই দিলাম, এই যে এখানে এন এর মানটা বসাই দিলাম। এন এর মান যদি 15 বসাই 4 15 60, 60 আর 3 63, এই যে 63। এরপর 120তম পদ, তো একইভাবে আমরা এন এর পরিবর্তে এই যে এন এর পরিবর্তে 120 বসাই দিব, আর 4টা ঠিক থাকবে এবং 3টো ঠিক থাকবে। তাহলে 4 120-এ কত, 4 12 48, 480, আর পিছনে হচ্ছে তোমার 3, 480 এবং 3 যোগ করলে 483। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অঙ্কটা খুব সহজে বুঝতে পেরেছো। বেসিক্যালি অঙ্কটা বোঝানোর জন্য ভিডিওটা মেক করছি না, আমি চাচ্ছিলাম যে এই অঙ্কের মতো যত অঙ্ক মূল্যায়ন পরীক্ষা অথবা তোমাদের চ্যালেঞ্জিং পরীক্ষা যেখানে আসুক না কেন, যাতে করে তোমরা খুব সহজে সলিউশন করতে পারো। এবং প্রথম কাজ যেটা তোমরা জাস্ট অনুক্রমটা আগে আইডেন্টিফাই করবা, এটা কি গুণোত্তর নাকি সমান্তর। সমান্তর হতে হলে পাশাপাশি দুটি পদে পার্থক্য সমান হতে হবে, আর যদি সমান না হয় তখন তোমরা ভাগ করে করে দেখবা, অর্থাৎ দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ, চতুর্থ পদ ভাগ তৃতীয় পদ। যখন ভাগফলগুলো সমান হবে তখন কিন্তু এটার সমান্তর হবে না, এটা হবে গুণোত্তর অনুক্রম। তখন তোমরা সেভাবে কাজ করবে, তখন সূত্র হবে কোনটা, এটা হবে না, সূত্র হবে ARN-1, ঠিক আছে। এই সূত্রের মধ্যে তোমরা এন এর মান, এর মান ইত্যাদি মানগুলো বসায় দিবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওর মর্মার্থ বুঝতে পেরেছো। এই একটা অঙ্কের মাধ্যমে যদি কেউ ভালোভাবে বুঝে থাকো, যে কোনো অঙ্ক তোমরা সলিউশন করতে পারবা। আর ভিডিওটা আমরা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবে, এবং সর্বোপরি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পারমানেন্টলি আমাদের সাথে থেকে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।